পারব। দেশে একটি স্বয়ংসম্পূর্ণ খাদ্য ব্যবস্থা গঠনের জন্যে সরকার একটি ব্যাপক অভ্যন্তরীণ খাদ্যশস্য সংগ্রহ অভিযান হাতে নিয়েছেন। ইতিমধ্যে ৮ লাখ টনের বেশি খাদ্যশস্য সংগৃহীত হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে অভূতপূর্ব। কৃষকদের জন্য লাভজনক দরে এই বিপুল পরিমাণ খাদ্য ক্রয়ের ফলে তাদের আর্থিক অবস্থার উন্নতি হয়েছে এবং বাজার দরেও স্থিতিশীলতা এসেছে। জাতীয় খাদ্য নিরাপত্তা ভাণ্ডার প্রায় ১৬ লাখ টনে উন্নতিকরণ এবং জনগণকে ন্যূনতম খাদ্যের নিশ্চয়তা প্রদানের জন্যে স্বল্পমূল্যে প্রায় ৭০ লাখ টন গম ও চাল বিতরণের ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। এজন্যে চলতি অর্থবছরে সরকারকে আনুমানিক ১১৪ কোটি টাকার ভর্তুকি বহন করতে হবে। খাদ্য সমস্যা আমাদের একটি গুরুত্বপূর্ণ জাতীয় সমস্যা। তাই আপনাদের প্রতি আমার আবেদন, এই সমস্যা মোকাবিলার জন্য দেশে খাদ্য নিরাপত্তা অর্জনের উদ্দেশ্যে অভ্যন্তরীণ খাদ্য সংগ্রহ সহ সরকারের বিভিন্ন পদক্ষেপকে সুফল করার জন্যে সক্রিয় সহযোগিতা করতে এগিয়ে আসুন। অতীতে রক্ষণাবেক্ষণ বা উন্নয়নের প্রতি কোনো নজর না দিয়ে একতরফাভাবে এই সম্পদ আহরণ করা হয়েছে। বর্তমান সরকার মৎস্য সম্পদের উন্নয়ন, পরিবর্তন ও প্রসারের যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন। দ্বিতীয় পঞ্চশালা পরিকল্পনার শেষ বছরে বার্ষিক মৎস্য উৎপাদনের লক্ষ্যমাত্রা ৩০ লাখ টনে ধার্য করা হয়েছে। এই লক্ষ্যমাত্রা অর্জনের অন্যতম উপায় হবে মাছের চাষের ব্যাপক প্রচলন। বৈজ্ঞানিক উপায়ে কৃত্রিম প্রজননের মাধ্যমে প্রচুর সংখ্যক পোনা উৎপাদন করে মাছের চাষিদের কাছে বিতরণের কয়েকটি বিরাট আকারের হ্যাচারি নির্মাণাধীন আছে। এই প্রকল্পগুলির মধ্যে কোনো কোনোটিতে ইতিমধ্যেই পোনা উৎপাদন শুরু হয়ে গেছে। বড় হ্যাচারি ছাড়াও সারা দেশের প্রত্যন্ত অঞ্চলে বহু ক্ষুদ্র হ্যাচারি স্থাপন করে মাছের পোনা দেশের সর্বত্র বিতরণ করা হবে। এছাড়াও বর্তমানে ১.২৫ লাখ টনের পরিবর্তে দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনার শেষ বছরে প্রায় ৪ লাখ টন সামুদ্রিক মাছ আহরণের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। দেশে গবাদি পশু উন্নয়নের জন্য স্বাভাবিক এবং কৃত্রিম প্রজনন কর্মসূচি চালু আছে। দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায় দেশের প্রতিটি থানায় কৃত্রিম পশু প্রজনন উপকেন্দ্র স্থাপনের পরিকল্পনা নেওয়া হয়েছে।